নমস্কার, আমি তোমাদের joydev sastri। তোমরা যারা আছো ওখানে তারা শক্ত হয়ে বসে থাকো, ভয় পাবে না। আজ হতে চলেছে প্ল্যানচেট। প্ল্যানচেটের মাধ্যমে আত্মার সঙ্গে যোগাযোগ সম্ভব? এটা কি হয়? এটা কি সত্যি কি হয়? হলে কি এর পদ্ধতি জানেন কি? সবাই এর পদ্ধতি জানে না। সঠিক পদ্ধতি জানতে হলে আজ আপনাকে এখনই এই মুহূর্তে এই অনুষ্ঠানটি দেখতে হবে। যারা জানে না তাদেরকে শেয়ার করতে হবে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। আর তুমিও যদি এর আরও তথ্য জানো আমাকে জানো। শুনতে থাকো। আজ প্ল্যানচেটের মাধ্যমে আত্মার সঙ্গে যোগাযোগ করব। প্ল্যানচেটের মাধ্যমে আত্মার সঙ্গে যোগাযোগ সম্ভব কোশ্চেন মার্ক আমরা দিয়ে দিলাম তোমাদের। জানেন এর সঠিক পদ্ধতি? প্ল্যানচেট আর প্রেত সাধনা এক জিনিস না। প্রেত সাধনা করে মূলত শয়তানের অনুসারীরা। তারা অতি প্রাকৃতিক ক্ষমতার অস্তিত্বের বিশ্বাস করে। অপরপক্ষে প্ল্যানচেট কিন্তু কোনো ভিন্ন শক্তির উপাসনা না। এর উদ্দেশ্য হচ্ছে মৃতদের আত্মার সঙ্গে যোগাযোগের স্থাপন করা। ইউরোপ ও আমেরিকার প্ল্যানচেটের রমরমা ব্যবসা শুরু হয়েছিল একসময়। তবে প্ল্যানচেটের নির্দিষ্ট পদ্ধতি আছে। জানেন কেমন সেই পদ্ধতি? প্ল্যানচেটের মাধ্যমে আত্মাকে ডেকে আনার ধারণা বেশ পুরনো। 18 শতক থেকে প্ল্যানচেট নিয়ে গবেষণা ও মৃতদের আত্মাদের সঙ্গে যোগাযোগের চেষ্টার কথা জানা যায়। ভয় লাগছে? ভয় পাওয়ার কিছু নেই। 1853 সালের অ্যালান কার্ডেক নামে এক ফরাসি ব্যক্তির দাবি করেন সর্বপ্রথম তিনি আত্মাকে ডেকে আনার উপায় আবিষ্কার করেন। সে দাবি করেছে, শিওর নয়, সে দাবি করেছে। এই সময় আত্মা নিয়ে কৌতূহল বাড়ছিল পশ্চিমের দেশগুলিতে। আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশে তৈরি হয় একাধিক আত্মিক অনুসন্ধান কমিটি। 1882 সালে লন্ডনে গঠিত আত্মিক সমিতির সভাপতি ছিলেন খোদ কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত প্রফেসর হেনরি সিজুইক। পরবর্তীতে মৃত আত্মাদের সঙ্গে যোগাযোগের এই চর্চা ছড়িয়ে পড়ে এশিয়াতেও। প্ল্যানচেট শব্দটি কোথা থেকে এলো? আসলে 1883 সালে ইউরোপের বিভিন্ন দেশে আধুনিক প্ল্যানচেট নিয়ে গবেষণা ও প্রয়োগ শুরু হয়। ফরাসি পরলোক তত্ত্ব বিশেষজ্ঞ FS প্লাসেট সারা জীবন আত্মার সঙ্গে জীবিত মানুষের যোগাযোগ নিয়ে গবেষণা। তার নামের সঙ্গে মিলিয়ে আত্মাকে আহ্বানের পদ্ধতির নাম রাখা হয় প্ল্যানচেট। প্ল্যানচেট নিয়ে একটা সময় কৌতূহল বাড়ে আমেরিকায়, সেটা 19 শতকের শেষ দিকে। এর পেছনেও কিন্তু নির্দিষ্ট কারণ রয়েছে। আসলে আমেরিকায় তখন গৃহযুদ্ধ চলছে, প্রতিদিন মারা পড়ছিল বহু মানুষ, কারো মা, কারো বাবা, কারো আদরের ভাই বোন মারা পড়ছিল যুদ্ধে। এই অবস্থায় মৃতদের সঙ্গে যোগাযোগের চেষ্টা প্ল্যানচেটের প্রচলন হুড়মুড় করে বেড়ে যায়। কিন্তু প্ল্যানচেটের মাধ্যমে কিভাবে আত্মাকে ডেকে আনা হয় এর নির্দিষ্ট কোনো পদ্ধতি আছে? আছে কি বলুন আমাকে, কথা বলছেন না। আছে। প্ল্যানচেটের নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। যেমন একটি সাদা বোর্ডকে ব্যবহার করা হয়, ব্ল্যাকবোর্ড না, হোয়াইট বোর্ডকে ব্যবহার করা হয়। প্ল্যানচেটের সময় বোর্ডটি সাধারণত কাঠ কিংবা তামা দিয়ে তৈরি করা হয়। বোর্ডের দুদিকে ছোট ছোট ক্যাস্টর দানা রাখা হয়, যাতে বোর্ডটি সুবিধা মতো চক্রাকারে ঘুরতে পারে। বোর্ডের মাঝখানে পেন্সিল ঢোকানোর জন্য ছোট একটি ছিদ্র থাকে। পেন্সিলটির তীক্ষ্ণ দিকটি ছিদ্র ভেদ করে বোর্ডের নিচে রাখা কাগজ পর্যন্ত পৌঁছে যায়। এই কাগজেই মূলত আত্মার সঙ্গে যোগাযোগের কাজটি লেখা হয়। বুঝতে পারলে? ঘটনাটি কিন্তু খুব ভয়ঙ্কর ঘটনা, ভালো করে শুনবে কিন্তু, এক একটা পয়েন্ট কিন্তু খুব দামি। বোস্টন প্ল্যানচেট। বোস্টন প্ল্যানচেট একটি পদ্ধতি, সাধারণত বিজোড় সংখ্যক লোক নিয়ে করতে হয় এটা। এক্ষেত্রে নিয়ম হলো অন্ধকার একটি কক্ষে সবাই সবার হাতের আঙুল ছুঁয়ে চক্রাকারে উপবিষ্ট থাকবে, যাকে ইংরেজিতে বলা হয় সিয়ান্স, বাংলায় পেট চক্র। এদের মধ্যে একজন হবে মিডিয়াম, যার শরীরের মাধ্যমে অশরীরী আত্মার সঙ্গে যোগাযোগ করা হয়। মিডিয়ামের হাতে পেন্সিলটি আলতোভাবে ধরা থাকে। প্ল্যানচেটের মাধ্যমে পৃথিবীতে আসা বিদেহী আত্মা সেই মিডিয়ামের দেহে ভর করে তার হাত ধরে প্রশ্নের উত্তরগুলি লিখিয়ে নেয়। এভাবেই চলে প্ল্যানচেটের কথোপকথন। তবে কি না উপনিবেশিক ভারতে প্ল্যানচেটের রমরমা যতখানি ছিল, আজ আর তত নেই। তবু ভূত আত্মা নিয়ে কথা উঠলে প্ল্যানচেটের কথা আসবেই। রবীন্দ্রনাথ থেকে সত্যজিৎ রায় কেউ অস্বীকার করতে পারেননি।
কেউ পারে না। তার মানে আমরা জানলাম প্ল্যানচেট কি, কিভাবে করা হয়, কিভাবে সৃষ্টি, কিভাবে এসছে। সঠিক তথ্য সঠিকভাবে জানতে হলে এই চ্যানেলটি দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমি লেন্দি করলাম না, এটা অনেক বড়, অনেক কাহিনী, অনেক গল্প, অনেক কিছু আছে। ছোট আকারে তোমাদেরকে বললাম। তোমরা যদি কমেন্টস করো, আরও বিশদে জানতে চাও, আরও বিশদ বলবো, অনেক বড় বলবো। আর আমি বলতে থাকলে ভাববে যে আমি যে তথ্যগুলো তোমাদের দিচ্ছি বহু রিসার্চের ফল এগুলি, এবং আমার নিজে করি তারপরে তোমাদেরকে বলি। এবং এইগুলি আমার কাছে ভান্ডার। এই যে মাথা দেখেছো, এই মাথার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ তথ্য লুকিয়ে রয়েছে, কোটি কোটি লক্ষ বললে ভুল। আস্তে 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 সব বেরোবে। তোমাদের সাপোর্ট চাই, তোমাদের উৎসাহ চাই। আমার উৎসাহ আছে, তোমাদের উৎসাহ কোথায়? যদি তোমাদের উৎসাহ থাকতো আর joydev sastri চ্যানেলটি 1 মিলিয়ন হয়ে যেত। উৎসাহ দেখছি না আমি। যারা আমাকে খুব ভালোবাসো, ফলো করো, প্রোগ্রাম দেখো নিয়মিত, তাদেরকে বলবো ছড়িয়ে দাও, শেয়ার করো। যদি আরও তথ্য জানতে চাও, এমন এমন তথ্য বলবো মানে জীবনে কোনোদিন শোনোনি। ভালো লাগলে শেয়ার করো, আর কিছু বলবো না। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী রামকৃষ্ণ।